আচ্ছা, তোমাদেরও কি আমার মতন period হলে তলপেটটাই অসহ্য ব্যথা হয়, যেন মনে হয় তলপেটটা ব্যথাতে ছিঁড়ে যাচ্ছে? তবে মাসের এই চারটে দিন যেন শেষই হয় না। তবে ব্যথা হলে তলপেটটাতে যদি আমরা হট ওয়াটার ব্যাগ দিই, ব্যথা থেকে কিন্তু ভীষণ রেহাই পাওয়া যায়। কিন্তু হট ওয়াটার ব্যাগে যখন গরম জল ঢালতে যাওয়া হয়, ঠিক জলটা হাতের ওপর পড়ে, ভীষণ অসুবিধা হয়।
আজকে
সেই হট ওয়াটার ব্যাগের সমস্যার সমাধানই আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভীষণ উপকারী জিনিস, যেটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম।
এই।
পুচকু হট ওয়াটার ব্যাগটা কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি, আর দামটা শুনলে তোমরা অবাক হবে, মাত্র একশো চল্লিশ টাকা। এটার ভেতরে আগে থেকেই একটা লিকুইড দেওয়া রয়েছে, কোনো প্রকারের হট ওয়াটার ভেতরে ইনপুট করারই দরকার নেই। তার সাথে একটা সুইচ রয়েছে, সুইচটা তোমরা দিলেই একটা লাল রঙের আলো জ্বলবে, তারপরেই পেটে নিয়ে শুয়ে পড়ো, খুব রেহাই পাবে তোমরা।